ipl থেকে মোস্তাফিজকে ডেকে এনে বসিয়ে রাখায় বিসিবির উপর যে ক্ষোভ ঝাড়লেন চেন্নাই সাবেক অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি। কয়েকদিন আগে পাঞ্জাব কিংসের বিপক্ষে বছরের শেষ ipl খেলেছেন বাংলাদেশের কাটার মাস্টার mustafizur rahman. আইপিএলের প্রতিটি ম্যাচেই সুযোগ পেয়ে দারুণ ফর্মে ছিলেন মুস্তাফিজ। শ্রীলঙ্কা সিরিজে তার খারাপ ফর্মের কারণে তাকে ফিরিয়ে আনা হয়েছিল, কিন্তু ধোনির দলে আবার দুর্দান্ত হলে বিসিবি তাকে ফিরিয়ে আনে। এটা কেউ মেনে নিতে পারেননি। তাই ধোনি বাংলাদেশের উপর চরম ক্ষুব্ধ। তিনি হঠাৎ লাইভে এসে তথ্য দিলেন, গেল তৃতীয় টি-20 টুর্নামেন্টে জিম্বাবুয়ের বিপক্ষে বড় ব্যবধানে হারিয়েছে বাংলাদেশের টাইগাররা। একদিকে যেমন জয়ের আনন্দ চলছে, অন্যদিকে বাংলাদেশের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন মহেন্দ্র সিং ধোনি। কারণ এবারের আইপিএলে দারুণ ফর্মে রয়েছিলেন mustafizur rahman, সর্বোচ্চ উইকেট নিয়ে জিতেছিলেন পার্পল ক্যাপ। কিন্তু জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের সিরিজের কারণে মুস্তাফিজকে দেশে ফেরত পাঠানো হলেও তাকে কাজে লাগানো হবে না। আইপিএলের সফল অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি এ নিয়ে চরম অসন্তুষ্ট। কারণ গতকাল ধোনি লাইভে এসে বলেছিলেন যে মুস্তাফিজই chennai super kings-এর একমাত্র হাতিয়ার। এই আইপিএলে মুস্তাফিজই ছিলেন আমাদের একমাত্র সম্পদ। কেন তাকে অপহরণ করা হয়েছে বুঝতে পারছি না। আমি চাই তাকে আইপিএলে ফেরত পাঠানো হোক।